একদম নতুন রকমের গল্প নিয়ে পর্দায় আসছে ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। প্রকাশ্যে ধারাবাহিকের প্রোমো। আচমকাই সকলকে চমকে দিয়ে স্টার জলসা নিয়ে এলো পরপর দুটি নতুন ধারাবাহিক। তার মধ্যে একটি ধারাবাহিক নিত্য নতুন কনসেপ্ট নিয়ে আসছে। ধারাবাহিকের নাম রাঙামতি তীরন্দাজ। এই মেগা আসছে টেন্ট সিনেমা প্রোডাকশনের হাত ধরে। ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যে মন কেড়ে নিয়েছে দর্শকদের। এই সিরিয়ালে দেখা মিলবে নতুন নায়িকা, যার নাম মনীষা মণ্ডল, যিনি পেশায় একজন মডেল। স্টার জলসার ধারাবাহিকের হাত ধরেই প্রথম অভিনয় জগতে পদার্পণ। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের প্রথম প্রোমোতে দেখা গেল লাল পেড়ে সাদা শাড়িতে গল্পের নায়িকা জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে আসছে। গ্রামের সাধারণ ঘরের এই মেয়ে তার লক্ষ্য স্থির করে জঙ্গলের মধ্যে তীর মেরে চলেছে। ফের আবারও নারী কেন্দ্রিক ধারাবাহিক নিয়ে আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউস। এখন দেখা, যদিও এই ধারাবাহিক কবে আসছে বা কোন সময় আসছে এখনো জানা যায়নি, কিন্তু নতুন ধরনের গল্প দেখতে কে না চায়। কিন্তু এখন দেখার পালা এই ভানুমতি তীরন্দাজ দর্শকের মন কতটা জয় করতে পারে আর টিআরপি তালিকাতেই কতটা ফলাফল রাখতে পারে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।